সুযোগ সুবিধার জন্য এই মুক্তিযোদ্ধা কোটা নিয়েছে, তারা আসলেই ভুয়া। আমরা আমরা এখন অন্য একটি জায়গায় যাব। ভাইরা, আমাদের আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ আসনে রাখতে চাই। যদি প্রয়োজন হয় তাদের সম্মানী ভাতা আরো বাড়ান, তাদের জন্য আলাদা আরো হাসপাতাল বানান, তাদের জন্য আলাদা আরো যানবাহন দেন। কিন্তু এই যে চাকরিতে নাতিপুতি কোটার নামে স্বাধীনতার চুয়ান্ন বছরে যে বৈষম্য, এটি মানা যায় না। এটি স্বাধীনতার চেতনার সাথে সবচেয়ে বড় অন্যায়। এটি বর্তমান বাংলাদেশের সাথে সবচেয়ে বড় অন্যায়। এ পর্যায়ে আমাদের একজন ভাই এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যিনি নিজে মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান। তিনি